বলেছেন, বলে আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে 300 আসনের মধ্যে প্রার্থী দেওয়া হবে। অলরেডি বাতেল ফেরকার ফেডা কামড়ানি আরম্ভ হয়ে গেছে। কথা কন না কেন? কারণ তাহিরি ভাইয়ের কথা এটা বাতেলদের জন্য এমন অ্যাটম বোম হয়ে গেছে, এখন এরা ভয় পাচ্ছে কোন দিন জানি হেদের দায় শেষ হয়ে যায়। কথা কন না? এখন মালিক এসেছে। আমি প্রথম ওয়াজ শুরু করেছিলাম, জমিনের মালিক কারা? এই জমিনের মালিক কারা? ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বাদিজ যিকরি আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। জমিনের মালিক সুন্নিরা, আর বাকি সব ফরগাছা। এখন সুন্নিরা যখন 300 আসনে প্রার্থী দিবে, ফরগাছার মাথা ব্যথা হয়ে গেছে। আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, এই মাহফিলকে কবুল করুক। মগবাজার পীর সাব হুজুরের আলা মকাম আল্লাহ তার রফে দরজাত বুলন্দ করুক। এবং আমাদের দুইজন শাহজাদা হুজুর ডাইনে বামে আছেন, আল্লাহ ওনাদের হায়াতের মধ্যে বরকত দান করুক। আল্লাহ আমার ভাই, আমাদের প্রধান অতিথি সাহেব এসেছেন, আল্লাহ ওনার মনের আশা পূর্ণ করুক। আমাদের তাহেরি ভাই এসেছে, আল্লাহ আমাদের তাহেরি ভাইয়ের হায়াতের মধ্যে কোটি গুণ বরকত দান করুক। এখন যা হচ্ছে সুন্নিয়ত আরো বেশি বেগবান হওয়ার তৌফিক দান করুক। যারা আমার তাহেরি ভাইরে হিংসা করে, আল্লাহ তাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুক। হিংসুকের কাজ হিংসা করা, তুমি হিংসা করো, তাহেরি ভাই উড়তে থাকুক। Superman, Superman, Superman. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।